নমস্কার বন্ধুরা, আমি doctor Hariswami Das, next gen vision চ্যানেলে আপনাদের সঙ্গে কথা বলছি। আমাদের series uncomfortable truth for student and youth, এই সিরিজে আজকের ভিডিওটি চতুর্থ ভিডিও। এখানে আমরা কথা বলবো, নিরাপত্তা কি আপনাকে দুর্বল করে দিচ্ছে? নিরাপত্তা, নিরাপদ থাকার চিন্তা, সবসময় safe থাকার চিন্তা, এটা কি আমাদেরকে দুর্বল করে দিচ্ছে? আমরা কি সবাই নিরাপত্তা চাই? নিরাপদ ভবিষ্যৎ, নিরাপদ চাকরি, নিরাপদ সিদ্ধান্ত। কিন্তু একটা প্রশ্ন, এই নিরাপত্তাই কি আপনাকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে ভেতর থেকে? দেখুন, সমাজ আমাদের শেখায় নিরাপদ থাকো। বাড়ি থেকে, ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে আমরা নিরাপদে থাকতে, তাকে হাত ধরে চলতে আমরা অভ্যস্ত করিয়ে দিই। ভুল করো না, ঝুঁকি নিও না, শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে নিরাপত্তা অনেক সময় চিন্তা বন্ধ করে দেয়। অতিরিক্ত নিরাপত্তা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট করে দেয়। আজকালকার ছেলেদের মধ্যে, বাচ্চাদের মধ্যে দেখতে পাবেন, যখন সব কিছু আগে থেকে ঠিক করা থাকে, কি পড়বে, কি করবে, কি করবে না, তখন নিজের সিদ্ধান্ত নেওয়ার পেশিটা ব্যবহারই হয় না। আর যে পেশি ব্যবহার হয় না, সে দুর্বল হয়ে যায়। তো নিরাপত্তা ভয়কে ঢেকে রাখে। অনেকে ভাবে আমি প্রস্তুত নই, আর একটু সময় নেই, ঝুঁকি এখন একদম নয়। কিন্তু সত্যটা হলো এগুলো প্রস্তুতি নয়, এগুলো ভয়। ছাত্রছাত্রীদের জন্য কিছু সত্য কথা, অনেক ছাত্রছাত্রী শুধু নির্দেশ মানে, ভুল না করতে চায়, নিজে ভাবতে ভয় পায়। এই অবস্থায় তারা নিরাপদ থাকে। আমাদের বাবা মারাও তাদেরকে আমরা এইভাবে চলতে অভ্যস্ত করে দেই, কিন্তু তাতে সে শক্ত হয় না, সে কোনো একটা বাইরের ধাক্কাতে ভেঙে পড়ে। তাই আমি নিরাপত্তা ছাড়তে বলছি না, বলছি ছোট ছোট ঝুঁকি নিন, ছোট ছোটোভাবে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার চেষ্টা করুন, ভুল হলে শিখুন, কারণ শক্ত মানুষ নিরাপত্তার মধ্যে তৈরি হয় না, শক্ত মানুষ তৈরি হয় দায়িত্বের মধ্যে। আমাদের ছেলেদেরকে, ছাত্রদেরকে আত্মবিশ্বাসী করে তুলতে হবে। তো নিরাপদ থাকার জন্য আমি বাঁচছি, নাকি আমি শক্তপোক্ত মনের মানুষ হওয়ার জন্য বাঁচছি, যাতে জীবনে যে কোনো ঝড়কে আমি সামলে দিতে পারি, যে কোনো দায়িত্ব নিতে আমি পিছপা না হই, সেই রকমভাবে শক্তপোক্ত মনের একজন মানুষ তবেই তো সে লিডারশিপ নিতে পারবে বিভিন্ন ক্ষেত্রে, নিজের কাজটাকে অনেক ভালো করে করতে পারবে। তাই বলছি, বাবা মাদের বলছি, অভিভাবকদের বলছি, শিক্ষকদেরও বলছি, আমাদের স্টুডেন্টদেরকে আমরা এমনভাবে তৈরি করুন যেখানে আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা নিরাপদ অবশ্যই থাকবে, নিরাপত্তা খুব জরুরি জিনিস, কিন্তু তার সঙ্গে সঙ্গে ঝুঁকি নিতে সে ভয় পাবে না, সিদ্ধান্ত নিতে সে পারবে, সে আত্মবিশ্বাসী একজন মানুষ হয়ে উঠতে পারবে। ধন্যবাদ বন্ধুরা। ভালো লাগলে বা আপনাদের মনের মধ্যে আমার ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন জাগলে বা কোনো সমাধান চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।